আমার কলমটা কোথায়? Where is my pen? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, পেন মানে কলম। Where is my pen? অর্থাৎ আমার কলমটা কোথায়? তোমার কলমটা আমাকে দাও। Give me your pen. এখানে গিভ মি মানে আমাকে দাও, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Give me your pen অর্থাৎ তোমার কলমটা আমাকে দাও। তার পেন্সিলটা কোথায়? Where is his pencil? এখানে হোয়ার মানে কোথায়, হিজ মানে তার, পেন্সিল মানে pencil. Where is his pencil? অর্থাৎ তার পেন্সিলটা কোথায়? এটা কি তোমার কলম? Is this your pen? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Is this your pen? অর্থাৎ এটা কি তোমার কলম? হ্যাঁ, এটা আমার কলম। Yes, this is my pen. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, my pen মানে আমার কলম। Yes, this is my pen অর্থাৎ হ্যাঁ, এটা আমার কলম। আমার বইটা কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই বুক মানে আমার বইটা। Where is my book? অর্থাৎ আমার বইটা কোথায়? তোমার বইটা টেবিলের উপরে। Your book is on the table. এখানে ইয়োর মানে তোমার, বুক মানে বই, অন the table মানে টেবিলের উপরে। Your book is on the table অর্থাৎ তোমার বইটা টেবিলের উপরে। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, your homework মানে তোমার homework. Have you finished your homework? অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? আমি আজ স্কুলে যাইনি। I didn't go to school today. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। I didn't go to school today অর্থাৎ আমি আজ স্কুলে যাইনি। দয়া করে আমার ঘরটা পরিষ্কার করো। Please clean my room. এখানে প্লিজ মানে দয়া করে, ক্লিন মানে পরিষ্কার করো, my room মানে আমার ঘরটা। Please clean my room অর্থাৎ দয়া করে আমার ঘরটা পরিষ্কার করো। আজ আকাশটা মেঘলা। The sky is cloudy today. এখানে স্কাই মানে আকাশ, ক্লাউডি মানে মেঘলা, টুডে মানে আজ। The sky is cloudy today অর্থাৎ আজ আকাশটা মেঘলা। আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can মানে তুমি পারো, টেল মি মানে আমাকে বলতে, এভরিথিং মানে সব কিছু। You can tell me everything অর্থাৎ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই মানে আমি, ক্রেজি মানে পাগল, ফর you মানে তোমার জন্য। I am crazy for you অর্থাৎ আমি তোমার জন্য পাগল। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তুমি একটা দারুণ কাজ করেছো। You did a great job. এখানে you did মানে তুমি করেছো, এ মানে একটা, গ্রেট জব মানে দারুণ কাজ। You did a great job অর্থাৎ তুমি একটা দারুণ কাজ করেছো।
আমি তোমার জন্য সত্যিই খুশি। I am really happy for you. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, হ্যাপি মানে খুশি, ফর you মানে তোমার জন্য। I am really happy for you অর্থাৎ আমি তোমার জন্য সত্যিই খুশি। চলো কেনাকাটা করতে যাই। Let's go shopping. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, শপিং মানে কেনাকাটা করতে। Let's go shopping অর্থাৎ চলো কেনাকাটা করতে যাই। আমার মনে হয় এটা অনেক দামি। I think it's too expensive. এখানে I think মানে আমার মনে হয়, ইটস মানে এটা, টু মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। I think it's too expensive অর্থাৎ আমার মনে হয় এটা অনেক দামি। তুমি কি একটু কমাতে পারো? Can you make it cheaper? এখানে can you মানে তুমি কি পারো, মেক মানে করতে, ইট মানে এটা, চিপার মানে কমাতে। Can you make it cheaper অর্থাৎ তুমি কি একটু কমাতে পারো? আমার কাছে যথেষ্ট টাকা নেই। I don't have enough money. এখানে আই মানে আমি, don't have মানে নেই, এনাফ মানে যথেষ্ট, মানি মানে টাকা। I don't have enough money অর্থাৎ আমার কাছে যথেষ্ট টাকা নেই। আমি আজ ক্লান্ত বোধ করছি। I am feeling tired today. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am feeling tired today অর্থাৎ আমি আজ ক্লান্ত বোধ করছি। দয়া করে তাড়াতাড়ি ফিরে এসো। Please come back soon. এখানে প্লিজ মানে দয়া করে, কাম ব্যাক মানে ফিরে এসো, সুন মানে তাড়াতাড়ি। Please come back soon অর্থাৎ দয়া করে তাড়াতাড়ি ফিরে এসো। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Can I sit here অর্থাৎ আমি কি এখানে বসতে পারি? আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি। I am going to the bus stop. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the bus stop মানে বাস স্ট্যান্ডে। I am going to the bus stop অর্থাৎ আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি। আমি আপনাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে আপনাকে। I can't hear you অর্থাৎ আমি আপনাকে শুনতে পাচ্ছি না। আমার জন্য একটা ট্যাক্সি ডাকুন। Please call a taxi for me. এখানে প্লিজ মানে দয়া করে, কল মানে ডাকা, এ ট্যাক্সি মানে একটা ট্যাক্সি, ফর মি মানে আমার জন্য। Please call a taxi for me অর্থাৎ আমার জন্য একটা ট্যাক্সি ডাকুন। এই জায়গাটা খুব পরিষ্কার। This place is very clean. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি ক্লিন মানে খুব পরিষ্কার। This place is very clean অর্থাৎ এই জায়গাটা খুব পরিষ্কার।
তার পেন্সিলটা কোথায়? Where is his pencil? এখানে হোয়ার মানে কোথায়, হিজ মানে তার, পেন্সিল মানে pencil. Where is his pencil? অর্থাৎ তার পেন্সিলটা কোথায়? এটা কি তোমার কলম? Is this your pen? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Is this your pen? অর্থাৎ এটা কি তোমার কলম? হ্যাঁ, এটা আমার কলম। Yes, this is my pen. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, my pen মানে আমার কলম। Yes, this is my pen, অর্থাৎ হ্যাঁ, এটা আমার কলম। আমার বইটা কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই বুক মানে আমার বইটা। Where is my book? অর্থাৎ আমার বইটা কোথায়? তোমার বইটা টেবিলের উপরে। Your book is on the table. এখানে ইয়োর মানে তোমার, বুক মানে বই, অন the table মানে টেবিলের উপরে। Your book is on the table, অর্থাৎ তোমার বইটা টেবিলের উপরে। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, your homework মানে তোমার homework. Have you finished your homework? অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? আমি আজ স্কুলে যাইনি। I didn't go to school today. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। I didn't go to school today, অর্থাৎ আমি আজ স্কুলে যাইনি। দয়া করে আমার ঘরটা পরিষ্কার করো। Please clean my room. এখানে প্লিজ মানে দয়া করে, ক্লিন মানে পরিষ্কার করো, my room মানে আমার ঘরটা। Please clean my room, অর্থাৎ দয়া করে আমার ঘরটা পরিষ্কার করো। আজ আকাশটা মেঘলা। The sky is cloudy today. এখানে স্কাই মানে আকাশ, ক্লাউডি মানে মেঘলা, টুডে মানে আজ। The sky is cloudy today, অর্থাৎ আজ আকাশটা মেঘলা।